আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা ফিলিপিনো কিছু গুরুত্বপূর্ণ কথা বলা শিখব, যে কথাগুলো আমরা দৈনন্দিন কথাবার্তায় সবার সাথে ব্যবহার করে থাকি। সো আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং শেয়ার করবেন এবং সবার সাথে কথা বলার চেষ্টা করবেন যেন মুখের জড়তা দূর হয়। সো যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা করে নেবেন, আর যারা করছেন তারা অবশ্যই বেল আইকনে ক্লিক করে নেবেন, কারণ এই চ্যানেল এবং ফেসবুক পেজ পেজের মধ্যে ইসলামিক ভিডিও দেওয়া হচ্ছে। সেখানে পাচ্ছেন আপনারা কোরআন তেলাওয়াত এবং বিভিন্ন মাসলা মাসাল এবং জান্নাত জাহান্নাম সম্পর্কে অনেক কিছু, এবং সামনে আরও আসবে নবী আম্বিয়া কারাম সম্পর্কে অনেক জীবন কাহিনী সম্পর্ক। সো দেখবেন এবং চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো করার চেষ্টা করবেন। সো চলুন কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম শব্দটা হচ্ছে সালামাত। সালামাত অর্থ হচ্ছে ধন্যবাদ। সালামাত অর্থ হচ্ছে ধন্যবাদ। মারামিং সালামাত, মারামিং সালামাত অর্থ হচ্ছে অনেক ধন্যবাদ। ওয়ালাং আনুমান, ওয়ালাং আনুমান অর্থ হচ্ছে আপনাকে স্বাগত। পাকিউসাপ, পাকিউসাপ অর্থ হচ্ছে অনুগ্রহ করে বা প্লিজ। পাকিউলিত, পাকিউলিত অর্থ হচ্ছে মাফ করবেন। হিন্দিকো আলাম, হিন্দিকো আলাম অর্থ হচ্ছে আমি জানি না। হিন্দিকো আলাম। নাই ইনতিনদিহান মো, নাই ইনতিনদিহান মো অর্থ হচ্ছে তুমি বুঝেছো বা তুমি বুঝতে পেরেছো। নাই ইনতিনদিহান কো, নাই ইনতিনদিহান কো অর্থ হচ্ছে আমি বুঝেছি। হিন্দিকো নাই ইনতিনদিহান আমি বুঝতে পারছি না বা আমি বুঝতে পারতেছি না। পয়েদে বাং পাকিউলিত, পয়েদে বাং পাকিউলিত অর্থ হচ্ছে আপনি দয়া করে পুনরায় রিপিট করবেন। সো ভিউয়ার্স, এই ছিল ফিলিপিনো কথা বলা শিক্ষার উপর একটি ভিডিও। আশা করতেছি প্রত্যেকটা ভিডিও থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারতেছেন এবং কথা বলতে পারতেছেন, এবং সামনে কথা বলার জন্য ফিলিপিনো শব্দ অর্থ এবং বাক্যের উপর অনেক ভিডিও নিয়ে আসবো, সেখানে আপনারা অনেক কিছু শিক্ষার জন্য পাবেন। সো দেখবেন এবং চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো করবেন। ভালো থাকবেন সবাই।